আসসালামুয়ালাইকুম আঁচলতা ইসলামী জলসার পক্ষ থেকে বিরাট ইসলামী জলসা, স্থান আঁচলতা, ৩ নং ভাটরা ইউনিয়ন, কুমিড়া পন্ডিতপুর বাজার, নন্দীগ্রাম, বগুড়া। অনেক বড়, এটার ঘোরা শেষ করা যাবে না আজকে। মানে অতিরিক্ত দোকান বসছে, আমাদের বলার বাইরে। এত বড় দোকান আমাদের গ্রামেও আসেনি। দেখেন চারিদিক খালি দোকান আর দোকান। আর তো আছে এখনো আপনাদের। এই দেখেন, এই যে নাগরদোলা, সাথে নৌকা, ওইদিকেও ঘুরবো, চলুন। জাম্পিং এর সাইডে একটা দোকান আছে, চলুন। এই সাইডে হচ্ছে নৌকা, সাথে নাগরদোলা। অস্থির খেলা। মানে এগুলা ফালান লাগবে, ফাটান লাগবে। রিয়াদ ভাই, এরা খেলা, এটা কি হবে?
এটা বেলুন মারা লাগে। ছয়টা বেলুনের মধ্যে ছয়টা যদি লাইন ভাবে মারতে পারো তাহলে একটা বাটন মোবাইল পুরস্কার।
বাটন মোবাইল সত্যি দিবে?
সত্যি দিবে। আর যদি লাইন না হয়, একবার আলাদা জায়গায় মারলেই, মানে জায়গা মতো ছয়টা লাগলেই দিবে, 100 টাকা দিবে।
এক লাইনে ছয়টা লাগান লাগবে?
হয়, এক লাইনে লাগালে বাটন মোবাইল, আর যদি যেটা সেটা লাগায় তাহলে একটা ইয়া পাবে, 100 টাকা পাবে।
ও, এটা মন্ত্র টন্ত্র পড়িচ্ছে।
আরে, কোনো মন্ত্র নাই। ও, জ্বর পদার্থ কিন্তু কার কথা শুনে কাকা?
সেই তো।
এই তো।
এইটা আবার কে ছোট করলো?
মানুষের চোখ ফাটাস না বা। অস্থির।
ছোট হয়ে যাচ্ছে, হে ভালো করে।
প্রথমবারই মিস।
দ্বিতীয়বারে।
আই রে, দুটা শেষ, তিনটা নাই। আস্তে আস্তে মারলে কোনোদিন কাজ করবি না। যান, মারেন, মারেন, ভিডিও চালান।
এখনো মারি, এখনো।
এই যে বিরাট নৌকে, চারা বেড়া ভয় করেছে আস।
আমি আবারও সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। স্থান আঁচলতা, গ্রাম কুমিরা পন্ডিতপুর বাজার, নন্দীগ্রাম, বগুড়া, রাজশাহী বিভাগ, রাজধানী ঢাকা। তো এই মেলাটা প্রচুর বড়, দেখেন সাইডে খালি দোকান আর দোকান, আমি তো ঘুরে শেষ করতে পারবো না। এখানে তো মজাদার খেলা হচ্ছে, যদি আপনারা 6 লাইনে 6টা ফাটাতে পারেন তাহলে একটা বাটন হয়। এই প্রথমবারই উল্টো পাল্টা মেরে গেছে। ওয়ান, আহা, ওয়াক্কু, চার, চারটে মারছে, দুটা মিস। রিয়াদ ভাইরাল ব্যক্তি, দেখ কি করে।
মোবাইল
রিয়াদ পারবো না, পারবো না, আলে
দেখি চেষ্টা করি।
বাবারও দেওয়ার নিয়ম হলো বাটি সেট, কথা বুঝতে পারছেন?
ওর চোখে ফালাস না আগে।
মারেন বুলেটের দিক খেয়াল করো বাবারা, বুলেটের দিক খেয়াল করো। এই যে
হ্যাঁ, ওকে ওকে, তিনটা ভালো আছে, একটা কলম নিয়ে চলে যা, তোর স্কুলের কাজে লাগবে।
স্কুল কলম বাবা।
অতিরিক্ত মারামারি লাগছে। এক ঠিক সুন্দর সুন্দর ব্যাগ আছে দেখতেছে।
খাজনাদার এমনি ব্যবসা না আবার করছে তাই শালা বুবা। আরে
আমরা এখন মিষ্টি পট্টির ভিতর ঢুকলাম। দোকান না বু সব চলে যায়। আমরা এখন জিলাপি খাচ্ছি। এই মেলার সব দোকানেরই বেশি আছে দেখেন, মিষ্টি আছে দেখেন। আমরা তো ওইদিক বেশি ঘুরবো না, এখন আমরা বাসায় যাব। তো বাসায় যাওয়ার আগে যতদূর ভিডিও করতে পারি ততদূর ভিডিও করব। মিষ্টি মানে এখন সবাই এখন বাসায় যাবে, তো অনেক বেজে গেছে, রাত 8টা 9টা বাজে, প্রায় 8টা মনে হয় বাজবে। দেন বক্সিং আরেকটা আছে, মাথা চলতে পারে, খালি মিষ্টি এদিক আরো দোকান বসছে। থাক, এখন আমরা এদিক যাবো, মিষ্টির দোকান, মিষ্টি পড়তে আছে ঘুরবো। এদিক দোকান চলছে, আর যেই কয়টা আছে সেই কয়টা এখন। তো এখন আমরা মিষ্টি পট্টি ঘুরতেছি।
আমরা আরেক দোকানে আসলাম জিলাপি খেতে।
খালা হল তোমার কথা কয় আছে ভালো কথা।
কি বাড়ি মারিচ্ছে রে, ভালো ভালো সব দিক দিয়ে মরমরা টরমরা।
না না, কাটতে খারাপ জিনিস। আলফোন গেছিল সবার হয়েছিল আলফোনের।
তো জিলাপি।
জানি না বারে। আমাকে শর্ট।
আমাদের আত্মীয় এখন জিলাপি ঝুলাচ্ছে। গ্রামের লোকরা এত সরল সরল হয়, খুব ভালো মানুষ, মানে সবাই যা কেনে তা আমাদের মানে সবার শেয়ার করে খায়। আর শহরের মানুষ তো এটা বোঝে না। তো আঁচলতা মেলার এ পর্যন্ত আমি আরো ঘুরতো, সবাই ভিডিওটা দেখতে থাকেন, ধন্যবাদ। এখানে অত্যাধুনিক মিষ্টি আছে, মানে এদিকে আর কি বলবো।
জিলাপি কত করে ধরা বেচছ?
নেবেন?
ভিডিও দেখতে থাকেন। আবারও মিষ্টি ভর্তি, খালি মিষ্টি ভর্তিতে আমি আজকে ঘুরিচ্ছি।
এমনি এই জন্য আমি মারি যাই না।
তো চলুন আঁচলতা শোভাকে ঘুরে শেষ করতে পারবেন একবার আটরশির মতন, প্রায় আটরশি, দ্বিতীয় আটরশি এটা বলতে ধরা যায়। এই যে ভাইরাল ডিম পিঠে, ডিম ভালো আছেন? কি ডিম কেক লয়, ভাইরাল ডিম কেক, একটা ডিম পুরোটাই এখানে দেয়, পিস মাত্র 20 টাকা। তো চলুন হনবাক পেঁয়াজি পট্টি প্রচন্ড বড়।
8:45 পর্যন্ত, 8:45 পর্যন্ত। এটা লাগতো।
এখন আমরা চলে আসলাম পেঁয়াজি পট্টি।
1 কেজি ধরু। রামনগরের লোকের লাই কয় মন খাতে পারি মরবি নাকি লাই খাইয়া খাওয়া লাগবে জিনিস খাচ্ছি নাকি ঢাকা লোক জ্বালা পায়।
পেঁয়াজি আবারও সাইদুল ভাই, হ্যাঁ
শেষ হয়ে গেলে,
কোন শেষ হলো?
মেলা শেষ হয়ে গেলে
তো তুই তাহলে
লাইক পাবো বেশি, কমেন্ট পাবো বেশি, বেশি কামাই হবে।
তোর বাবার এক ঘন্টা পরে হেলা পড়ছে কেন?
এখন দেখেন আমাদের ঝাল মাখাচ্ছে সাইদুল ভাই, সাইদুল ভাই।
ছবিটা ভালো করে তুলিস যাতে ঢাকা মতো চলা যায়।
এই শোভা হলে কতদিন আবার হেরে আছে এটা চলে যাবে আবার।
জাহাঙ্গীর ভাই।
এটা আমাদের মাখানা। পেঁয়াজি পট্টি থেকে আমি বিদায় নিচ্ছি, এখন পানপট্টি ঢুকতেছি। এটা হচ্ছে পানপট্টি আর এদিক চা পট্টি। সোহেল ভাই ওটি আসো আব্বু, সোহেল ভাই ওটি আসো। ভিআইপি পান ঘর সোহেল ভাই। সোহেল ভাই চল ভাই।
ভালো ভালো বল।
হ্যাঁ। ইয়ে দাও। পান পোড়া নাই ভাই।
মানা তুই।
এই এই এটা পলাতক পলাতক ব্যক্তি দুটা ক্লাবের সদস্যরা। চল ভাই, এখনো তো এবার জায়গা নেই, ওইদিকে আরো দোকান।
এই
আর স্বাধীন ভাই যে কিনা রক্ষণ ভাই যুবরাজ প্রচন্ড ভালো খেলে প্লেয়ার।
মাথায় কই যাবে?
এই পপকর্নের দোকান, মানে এখন সব দোকান চলে যাচ্ছে। আর ফল পট্টি।
এই হারাম দাদা।
আর এটা হচ্ছে ফুচকা পট্টি, ফুচকা। আমার কথা ভালো করে শোনা যাচ্ছে নাকি আপনারা সবাই কমেন্টে বলবেন। আর পান খাচ্ছে, পান পান। সোহেল ভাই ভাই বিখ্যাত পান খাচ্ছে। আল্লাহ।
কেন রে? কেন রে?
তো ইতিমধ্যে ওই ভিডিও করা শেষ। আমি এখন তো পুরো মেলা তো বললামই, অনেকগুলো দোকান, 1 ঘন্টা 2 ঘন্টা লাগে যাবে ভিডিও করতে। তো আপনারা কেউ কিছু মনে করেন না আমার ভিডিওতে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এদিকে হচ্ছে প্যান্ডেল করছে, এদিকে প্যান্ডেল। আল্লাহ হাফেজ। আর একটা কথা, কালকে হচ্ছে এখানে ফাইনাল খেলা হবে। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।